বিভিন্ন দাবিতে প্রায় প্রতিদিনই রাজধানীসহ দেশের বিভিন্ন এলাকায় সড়ক অবরোধ করা হচ্ছে। এতে চরম দুর্ভোগের শিকার হন ওই সড়কে চলাচলকারীরা। এ বিষয়ে সেনাবাহিনী কি পদক্ষেপ নিচ্ছে এমন প্রশ্নে সেনা সদর মিলিটারি অপারেশনস ডিরেক্টরেটের কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, অবরোধে মানুষের দুর্ভোগ বেড়ে যায় এবং আর্থিকভাবে সব খাতই ক্ষতিগ্রস্ত হয়। সেনাবাহিনী চেষ্টা করে যত কম সময়ের মধ্যে অবরোধ মুক্ত করা যায়। রাজধানীতে খুব দ্রুত সময়ের মধ্যে অবরোধ মুক্ত করতে পেট্রোলিং ও কর্মতৎপরতার মাধ্যমে যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছে সেনাবাহিনী। তিনি বলেন, সড়ক অবরোধের কারণে যানজট সৃষ্টি হচ্ছে। সড়ক মহাসড়ক অবরোধ থাকলে দেশের অর্থনীতিসহ সব খাতে নেতিবাচক প্রভাব পড়ে। শুধু ঢাকা কুমিল্লা মহাসড়কে গত মঙ্গলবার দুই ঘণ্টা অবরোধ ছিল। পরবর্তীতে দ্রুত সময়ের মধ্যে অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সেনাবাহিনীর চেষ্টায় অবরোধ মুক্ত করা হয়েছে। তবে ভবিষ্যতে এ ধরনের তৎপরতা রোধে নিজেদের কঠোর পদক্ষেপের কথা জানালো এই দেশপ্রেমিক বাহিনী। Desk report, Ajbarta, Dhaka.